না না আসেন,
হ্যাঁ,
না।
আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাইরা, আপনারা তর্ক করতেছেন মনে হয়, কি সমস্যা?
আরে ভাই, এ বলতেছি যে মানে ড্রিম হলিডে পার্কে ঢুকছে, তে বলতেছি যে খাবার নিয়ে আসছেন কেন, তো ইনি কথার কোনো জবাব পাচ্ছি না।
আচ্ছা, ড্রিম হলিডে খাবার নিয়ে আসে তো সমস্যা কি?
তো না রে ভাই, এখানে তো ড্রিম হলিডে পার্কে খাবারের অ্যালাউ নেই ভাই। এখানে তারা তো অনেক কষ্ট করে এই পার্কটা তৈরি করছে, এখানে তো একটা বড় একটা লস প্রজেক্ট এটা। সেক্ষেত্রে এনাকে বারবার বোঝাতে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আপনার মন্তব্য বুঝছি ভাই, আপনার কি কি সমস্যা, কি কারণে ধরছে আপনারে?
ভাই, আমি খাবার নিয়ে ঢুকবো না ঢুকবো এটা আমার ব্যক্তিগত বিষয়, কিন্তু এইখানে এই ব্যক্তি আমাকে খাবার নিয়ে ঢুকতে দিবে না, অ্যালাউ করবে না, কারণটা কি?
আচ্ছা
এখানে আমার তো না, আমি তো টিকিটের মূল্য দিয়ে ঢুকেছি।
কারণ আছে ভাই, ভাই এখানে কারণ আছে। কারণটা হলো এখানে এত টাকা মানে ব্যয় করে,
আচ্ছা বড় ভাই, আমি আমি বুঝছি, আমি বলি, ড্রিম হলিডে যে খাবার নিয়ে কি ঢোকা নিষেধ নাকি বড় ভাই?
অবশ্যই এখানে
আর নিষেধ হলে আপনি কি জানতেন না নিষেধ যে খাবার নিয়ে ঢোকা?
আরে না, আমি তো ব্যাগের ভিতরে আমার কাপড় চোপড় নিয়ে আসছি, সেইখানে আমি কি খাবার নিয়ে আসবো না আসবো এটা তো বিষয়
আচ্ছা, উনি তো ভাই খাবার নিয়ে ঢুকে গেছে, এখন করণীয় কি এটা বলেন।
এখন করণীয় যে সে তার খাবার ঠিক আছে রাখুক, তার ব্যাগেই থাকুক, আর এখানকার যে নিয়মটা সে নিয়ম অনুযায়ী চলুক। তো এইখানের নিয়মটা চললে তাকে আর কোনো পানিশমেন্ট সে পাবে না।
আচ্ছা, আপনি যেটা বলতে চাচ্ছেন সে খাবার বাসা থেকে নিয়ে আসে, খাবার ব্যাগেই থাকুক, আপনাদের কাছে কিনে খাক।
হ্যাঁ, আমাদের এখানকার যে নিয়মটা সে নিয়ম সে ফলো করুক। আমার কথা হলো সেটাই। আমার ড্রিম হলিডে পার্কের যে নিয়মটা
না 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 না, আমি কেন কিনে খাবো? আমি তো তার থেকে বিনামূল্যে ঢুকিনি। আমি যে টিকিটের যে রুলসটা আছে আমি সেটা নিয়ম ফলো করে ঢুকেছি। এখন আমি কি খাবো না খাবো, খাবো কি না, আমি এটা আমার ব্যক্তিগত বিষয়,
হ্যাঁ, এটা তো ভাই তার ব্যক্তিগত বিষয় তো হস্তক্ষেপ করতে পারেন
না, এটা
কিন্তু আমি না খাওয়াইতে
না।
ঠিক আছে, কিন্তু আমার এখানে তো বাইরের খাবার অ্যালাউ নেই।
পারি, আমি সারাদিন ঘুরবো
এইখানকার যে খাবারগুলো সেইখানকার খাবারটাকে আমার অ্যালাউ করতে হবে, সে সেই প্রায়োরিটিটা দিবে।
না। এটা এক ধরনের ফোর্স করা হচ্ছে, জোর করা হচ্ছে।
আপনি এখন কি বলেন এটা?
কেন দর্শনার্থী তো তোমরা জোর করতে পারবে না, এখানে তো না, নিয়মের মধ্যে পড়ে না।
না, এটা তো ভাই কোনো নিয়মও পড়ে না। কেউ যদি এখন সে টিকিট কাইটা ঢুকছে, টাকা তো একবার দিছে, এখন সে যদি তার পকেটে যদি খাবার থাকে বাসা থেকে আনুক আর যেখান থেকে আনুক, সে খাইলে আপনাদের সমস্যা কি?
অবশ্যই আমাদের সমস্যা ওই যে আমাদের একটা ইয়ে আছে এখানে ব্যবসা, সে ব্যবসার এখানে না না লোকজন আছে, লোকের যে ইয়াটা মাসিক যে বেতনটা দেওয়া হয়
ব্যবসা আছে, ব্যবসা করার ধান্দা আছে নাকি? বেতন আপনারা ওই 350 থেকে দেন।
ওইটা তো হবে না। তো এখানকার যে প্রত্যেকটা
না এরপরও তো ভাই, না ভাই, এরপরও কথা আছে, এরপরে
সেক্টরের যে লোক রাখা আছে, এদের প্রত্যেকটা সেক্টরের এদের
আচ্ছা
না ভাই, এরপরে এমন কথা আছে, বিভিন্ন রাইডে উঠলে বিভিন্ন একটা ফিক্সড টাকা আছে, সেইখান থেকে তারা নিবে।
বেতন দিতে হয়। আমাদের এখানে
কিন্তু আমাদের মতন সাধারণ মানুষ যারা ঘুরতে আসবে, নর্মালি ঘুরতে আসবে, তাদের কাছে ফোর্স করা তো দরকার নাই।
আচ্ছা আচ্ছা ভাই, কথা তো ঠিক আছে, ওনারা তো আপনাদেরকে তো টিকিট কাটে সে ঢুকছে, এখন সে যদি না খায় তা জোর করে খাওয়াবেন আপনারা?
জোর করে না, এখানকার রুলসই যে বাইরের খাবার এখানে অ্যালাউ হবে না, এখানকার যে খাবারটা ওনাকে সেটাই বের করতে হবে এবং সেটাকেই খাইতে হবে।
তা তখন তো আপনাদের উচিত ছিল সে যখন খাবার নিয়ে ঢুকে তখনই তারা না করে দেওয়া, তখন কেন করেন নাই?
সেটা তো আমরা সততা নিয়ে চলি এখানে, কারণ সততার কারণ হলো যে ওইখানে ব্যাগ চেক করা হয় না এখানে।
তো সততা নিয়ে চললে তারা খাইতে দেন, তার খাওয়ার মধ্যে আপনারা এনে ঝামেলা করতেছেন কেন?
অবশ্যই তার খাওয়ার পারমিশন আছে, খাবে সে, সে বসে বসে সব জায়গাতে ইয়ে আছে।
ভাই ভাই এগুলো খুব সুন্দর না, সুন্দর না দেখেন ভাই আমার।
আরে ভাই, আপনাকে যা বলছি আপনি সেটারও কথা উত্তর দেন।
আচ্ছা ভাই শুনেন শুনেন, আপনারা ঝামেলা করার দরকার নাই ভাই, ব্যবসা ট্যাবসা বাদ দেন, সব জায়গায় বহুত করছেন ব্যবসা, সে টিকিট দিয়ে ঢুকছে, তার খাবারটা তার খাইতে দেন, ঠিক আছে? ঝামেলা করেন না, ঝামেলা করলে ধরাই দিব, ঠিক আছে? আপনি তারা পুলিশে ধরাবেন, আপনারা আমরা ধরাই দিব, এগুলো করেন না, ঠিক আছে ভাই? চলে গেলাম আমি।
ধন্যবাদ ভাই।